খুলনায় দায়রা জজ আদালতের প্রধান ফটকের সামনে কুপিয়ে ও গুলি করে Fazle Rabbi Rajan ও হাসিব নামে দুইজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর সাড়ে বারোটার দিকে এই হত্যার ঘটনা ঘটে। এ ঘটনায় হামলাকারীদের শনাক্তে তদন্ত শুরু করেছে পুলিশ।
অস্ত্র মামলায় হাজিরা শেষে আদালত থেকে বের হয়ে আসছিলেন হাসিব ও রাজন। প্রধান ফটকের সামনে আসলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। স্থানীয়রা গুলিবিদ্ধ অবস্থায় হাসিব ও রাজনকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
স্টেডিয়াম মার্কেট মেন মোড়টা ওই জায়গায় আছে গুলি, ঠাস ঠাস করা গুলি।
রাস্তায় গুলির আওয়াজ শুনলাম, শব্দ শুনলাম, শব্দ শুনলে এসে এইখান থেকে গুলি করার পরে ওইখানে যে আইল্যান্ডের পরে দৌড়ে যেয়ে পড়ে গেছে।
আলামত সংগ্রহ ও ঘটনার সাথে জড়িতদের শনাক্তে তদন্ত কাজ শুরু করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ।
আশপাশ থেকে আমরা তথ্য সংগ্রহের কাজ শুরু করেছি এবং আমরা দেখছি যে আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজে বিষয়গুলো ধরা পড়েছে কিনা, আর যারা প্রত্যক্ষদর্শী আছে এরকম কোনো ব্যক্তি আছেন কিনা তাদেরকে আমরা তাদের কাছ থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি।
এদিকে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে নিহতের স্বজনরা।
তাদের তো শাস্তি দাবি করি। আমাকে আমার বোনের ছেলে খুব ভালো ছেলে, এর একটা ছোট একটা বাচ্চা।
হাজিরে শুনলাম যে নামার সময় গুলি করেছে, দৌড় মারিছে, গুলি করেছে, এই এইটুকু জানি।
নিহত দুজনের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। Independent news.